Hello friends, good night. Hi, কেমন আছো বলো? Tapan Kumar, hi friend, hello, কেমন আছো সবাই বলো? শুভরাত্রির শুভেচ্ছা। অনেকদিন পর রাতে এলাম লাইভ অনুষ্ঠানে। কেমন আছো সকল বন্ধুরা? মন থেকে জানাই সকলকে অনেক অনেক নমস্কার, অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো বলো? হ্যালো ফ্রেন্ডস, আজ একা একা লাইভ এসেছি, তো ভাবলাম কতক্ষণ আর একা একা থাকবো বসে, চলো বন্ধুদের সাথে একটু লাইভে আসি, গল্প করি। সবাই প্লিজ তোমরা একটা লাইক দিয়ে দেবে, যারা যারা আছো সবাই একটা সুন্দর করে লাইক করে চলে এসে সুন্দর করে কমেন্ট করতে আছে, অনেক জমিয়ে গল্প হবে। ঝটপট লাইক করে দাও, ঝটপট আঙুলের মতো চিহ্নটাই তোমরা একটা সুন্দর করে লাইক করে দাও। Very well done, thank you, thank you, welcome, welcome, সকলকে welcome জানাচ্ছি, সকলকে স্বাগত জানাচ্ছি। তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। Shubhankar Das, hello friends, hello, please welcome. Like done, thank you, thank you so much. What's hello friends, please welcome, please एक लाइक तो कीजिए।
কি ঘুম আসে না। প্লিজ নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল নোটিফিকেশানটা কিন্তু প্রেস করবে। সকলকে অনেক শুভেচ্ছা। What dinner are you having? Rice, মাছলি, ভাত আর মাছ। Why don't you post picture in the morning these days? সকালের পোস্টগুলো আমি ছাড়তে পারছি না, তো আমি চেষ্টা করব। আমি কিছুদিন হয়েছিল, জানি না কি সমস্যা হচ্ছিল, আমি সকালে কোনো পোস্ট আমি ছাড়তে পারছিলাম না। তো এবার চেষ্টা করব প্রতিদিনই একটা করে পোস্ট ছাড়া। তো এখন দেখছি একটা করে ছবি ছাড়তে পারছি, তো অবশ্যই আমি একটা করে ছবি দেবো, ঠিক আছে? কদিন দিতে পারছিলাম না, ভীষণ সমস্যা হচ্ছিল, পোস্ট ছাড়তেই পারছিলাম না। You've stopped replying to photos. আমি ফটো ছাড়তেই পারছিলাম না, দেখে বুঝেছো, ফটো ছাড়তেই পারছিলাম না। তো এখন আবার নতুন করে ফটো দিচ্ছি। দেখো আজকেই একটা ফটো দিয়েছি। তো অবশ্যই আমি চেষ্টা করবো এবার থেকে প্রতিদিন সকালে একটা করে ছাড়ার, ঠিক আছে? কারণ কিছুদিন হলো একটু অসুবিধার কারণে আমি কিছু ছবি পোস্ট করতে পারছিলাম না গো। ঘুম আসে না। I don't like if you don't get picture. ठीक है। Hello, hello darling, how are you? I am fine. Please বন্ধুরা ঝটপট সবাই যুক্ত হয়ে যাবে, যারা যারা আছো অনলাইন সকলে একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করো। You look so beautiful in the video. You look gorgeous. আচ্ছা, really? Thank you.
Is your body okay? একদম একদম ঠিকঠাক আছি। নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর কেমন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এ মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গো। দেখো হয়েছে আকাশের সঙ্গে দেখো। দেখো।
Every day early for beautiful photos. আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Good morning, good night, good afternoon.
Hello friends, hello, good night friends, good night. Ranjit Das, hello friends, please সব লোক লাইক করে দাও, প্লিজ সবাই একটু লাইক করে দিও। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
কেমন এটা?
মিন্টু হালদার দাদা ভাই, হ্যালো দাদা ভাই, কেমন আছেন বলুন? কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলেন, ভুলেই গেছেন হয়তো আমাকে সকলে। সকলের কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে?
সব ইংলিশে হয়ে যাচ্ছে।
বাংলা কমেন্ট করলে ওখানে ইংলিশ চলে আসছে।
হুম। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, প্লিজ সকলে একটু ঝটপট জয়েন হও, সকলে একটু ঝটপট জয়েন হও যারা যারা আছো। I am fine, আমি তো ভালো আছি। তোমরা সকলে কেমন আছো বলো? সকলকে শুভরাত্রির শুভেচ্ছা। সকলে একটু ঝটপট ঝটপট চলে এসো কমেন্ট বক্সে। আর অল্প কিছুক্ষণ আছে লাইভ অনুষ্ঠানে, আর অল্প কিছুক্ষণ থাকবো তোমাদের সাথে লাইভ অনুষ্ঠানে। প্লিজ নতুন বন্ধু যারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। নতুন বন্ধু যারা আজকে লাইভে প্রথম এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর প্লিজ পাশে থাকা যে আঙুলের চিহ্নটা আছে একটা লাইক তোমরা করে দাও। সেখানে একবার প্রেস করা যাবে, একবার লাইক করা যাবে, ঠিক আছে? সকলে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থেকো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু বেল আইকনটি অল নোটিফিকেশন প্রেস করে রেখো, তাহলে সমস্ত ভিডিও লাইভ নোটিফিকেশন সব কিছু তোমরা পেয়ে যাবে। আর সবাই একটু সাপোর্ট করো, একটু সবাই বেশি বেশি ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করো।
Hi Shishir Giri, hello friends, hello. Hello friends, hello, please ঝটপট ঝটপট যারা যারা আছো ঝটপট একটু কমেন্টে চলে আসো। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, সকলে কেমন আছো?
ওটাকে বাইরে রেখে আসবে।